ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আসলে একটা সাক্ষী হয়ে গেলাম এই বিদেশের মাটিতে। গতকালকে রাতে একটা অনাকাঙ্ক্ষিত যেটা ঘটনা বলাই চলে, হঠাৎ একটা তাজা প্রাণ, একদম একটা তাজা প্রাণ, যে সময় আমার এই প্রবাসী ভাইটি মৃত্যু করলো, ঠিক সেই মৃত্যুর সময় উনি ফ্যামিলির ওয়াইফের সাথে ভিডিও কলে কথা বলতেছিলেন। আল্লাহর কি কুদরত, একটা মানুষের তাজা প্রাণ আজরাইল এভাবে কবজ করে নিজের চোখের সামনে, নিজের হাতের উপরে। এটা আসলে যার উপরে না পড়েছে, যার নিজে না দেখেছে, সে কল্পনা করতে পারবে না। আশ্চর্য এক ঘটনার সাক্ষী মালয়েশিয়াতে গতকালকে আমাদের কোম্পানির ঠিক আমার পাশের যে রুমের একটা লোক, তিনি সম্ভবত ওনার বাড়ি ময়মনসিংহ জেলার, বয়স হয়তো বা 60 প্লাস হবে। রাত্রে বিগত রাত, গত রাত, সম্ভবত রাত 10টা থেকে 10:30টার সময় হঠাৎ করে আচমকাভাবে তিনি হুট করে আমার রুমে এসে পড়লেন। শুধু বলল যে আমার শ্বাস প্রশ্বাস আসতেছে না, আমার অস্থিরতা লাগছে, আমাকে ডাক্তারের কাছে নিয়ে যাও, আমাকে তাড়াতাড়ি ব্যবস্থা করো, আমাকে গাড়ির ব্যবস্থা করো, আমাকে মানে অস্থির করে ফেলছে। আসলে আমি অবাক হয়ে গেছি, আমি কি করব, আমি হতাশ হয়ে গেছি, আমার কোনো বুদ্ধি আসতেছে না। আসলে একটা লোক সাথে সাথেই সে রুমের ভিতরে লুটিয়ে পড়ে গেল। আমার প্রত্যেকটা ভিডিও আছে। আসলে নিজের চোখে না দেখলে মানে যে মানুষই হোক, সে দিন শেষে সে মানুষ। নিজের চোখের সামনে এইভাবে একটা মানুষ মরতে পারে, তাজা প্রাণ ছটফট করে যখন আজরাইল জানটা কবজ করলো, সে বিশ্বাস করা যায় না যে আসলে কিভাবে তাজা প্রাণটা সে কবজ করলো। নিজের চোখের সামনে মুখ দিয়ে নাক দিয়ে ফেনা ভরে বমি করে, তার শরীর এতই ঠান্ডা, মানে সেখানে ফ্রিজের মতো বরফের মতো হয়ে গেছিল। সাথে সাথে ভাগ্য ভালো, কোনো রকম ব্যবস্থা করে তার হাসপাতাল পর্যন্ত পৌঁছানোর মাত্রই হয়তোবা এখানেই তার মৃত্যুটা হয়ে গেছে, আমরা বুঝতে পারিনি। খুব একটা আশ্চর্যের সাক্ষী হয়ে গেলাম যে সেখানে যে দেশেরই মানুষ, যেখানেরই মানুষ, মানুষ তো মানুষের সর্বশ্রেষ্ঠ। আসলে খুবই আজকে এই প্রবাসী থেকে তার ছেলে মেয়ে উপযুক্ত হয়, তার ছেলে একটা ইঞ্জিনিয়ার পড়ছে, বউয়ের সাথে যখন কথা বলছে, আমি ওনার বউয়ের সাথে কথা বলছি, মৃত্যুর আগেও উনি আমার সাথে অনেক কথা বলেছে। আমি কত জিজ্ঞাসা করেছি আপনার কি অবস্থা লাগে, আমি কি করতে পারি, কোন কাজটা করলে আপনার ভালো লাগবে, সকল কিছু বলেছে। কিন্তু আসলে তার যা প্রাণটাকে বাঁচানোর মতো কোনো সুযোগ ছিল না। দোয়া করি ভাইটি যেন ভালোভাবে দেশে যেতে পারে, আল্লাহ যেন তাকে কাগজপত্র যেহেতু আছে ইনশাল্লাহ যাইতে পারবে, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। প্রায় 17 থেকে 18টি বছর সম্ভবত এই প্রবাসে এই ফ্যামিলির জন্য কাটিয়েছে। এই সুখ বিলাস এই ফ্যামিলির জন্য লক্ষ লক্ষ টাকা ইনকাম করে আজকে তিনি শেষ পর্যন্ত না পরিবারের সাথে সাক্ষাৎ হলো, না ছেলে মেয়ের সাথে সাক্ষাৎ হলো, না তাদের মুখটা দেখতে পারলো। খুব আশ্চর্য। আমি আমার জীবনের একটা প্রথম এটা রেকর্ড যে আমার সামনে আমার হাতের উপরে তাজা একটা প্রাণ এভাবে মৃত্যু করলো। আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। ভাইটি, প্রবাসী ভাইটি এত বছর জীবনটাই মানে শেষ করলো এই প্রবাসী থেকে। আল্লাহ তুমি তাকে বেহেশত নসিব করবো। যারা প্রবাসী আছেন, আসলে প্রবাসী জীবনটা অনেকটাই কষ্ট, অনেকটাই হতাশার। শুধু নিজেকে কষ্টই করে যায়, নিজের সুখটা কোনোভাবেই দেওয়া যায় না। নিজের সুখটা নিজে কখনো গ্রহণ করা যায় না, শুধু অন্যের জন্য নিজের জীবনটা বিসর্জনই করা হয়।